আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের নতুন দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার 12 ডিসেম্বর, আজ থেকে সকাল থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার Bangladesh এবং কলকাতার পূর্বাভাস দেখাতে চলেছি, ওয়েদার আপডেট দেখাতে চলেছি। কোনো কোনো জায়গাতে ঘন কুয়াশার চাপ থাকতে পারে, কোনো কোনো জায়গাতে নিম্নচাপের আবির্ভাব হয়েছে, আবার কোনো কোনো জায়গাতে সকাল থেকে সন্ধ্যা অবধি ঘন কুয়াশা এবং বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আভাসও রয়েছে। কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হবে সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলকে এখনও যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে সঠিক খবর দেখতে। তাহলে চলুন এক নজরে দেখা যাক সঠিক খবর এবং কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাত হতে পারে, ঝড় বৃষ্টির আভাস রয়েছে এবং কোন কোন অঞ্চলে সকাল থেকে সন্ধ্যা অবধি ঘন কুয়াশার চাপ থাকতে পারে সেটার একটা বিশেষ আপডেট আমরা চলুন দেখে নিই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি পানসাগর থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা থেকে শুরু করে লালমনিরহাট, রংপুর থেকে শুরু করে সৈয়দপুর, সিলমারিয়ার আশেপাশে, ঠাকুরগাঁও থেকে শুরু করে পীরগঞ্জের আশেপাশে, দিনাজপুরের আশেপাশেও একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। বিরামপুরের আশেপাশেও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। সকাল থেকেই কিন্তু এই জায়গাতে ঝড় বৃষ্টির একটা তাণ্ডব চালাবে। এছাড়াও ঘন কুয়াশার চাপ কোনো কোনো জায়গাতে থাকতে পারে। এছাড়াও শিরশির অনুভব হতে পারে, অর্থাৎ শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার চাপের সাথে বৃষ্টির একটা আবির্ভাবও রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, নেত্রকোনার আশেপাশে, ময়মনসিংহ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কেন্দুয়া, ত্রিশালের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঘন কুয়াশার চাপ থাকবে। বিক্ষিপ্ত আকারে যে বৃষ্টিপাতের মতো করে ঘন কুয়াশা পড়বে সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। সকাল থেকে সন্ধ্যা অবধি হতে পারে কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাত, কোনো কোনো জায়গাতে ঘন কুয়াশার চাপ থাকতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব এবার যে নিচের দিকে কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এক নজরে চলুন দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে, হবিগঞ্জ থেকে শুরু করে নাসিরনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির নতুন করে আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি সেখানে। এছাড়াও আমরা দেখতে পাবো সিলেট, চাটকবাজার, ফেনারবাগ এবং বিশামপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ অস্থায়ী থেকে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও কোনো কোনো জায়গাতে ঘন কুয়াশা থাকতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলার রাঙ্গামাটি, রওয়ানছড়ি থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঘন কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। কোনো কোনো জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির মতো করে ঘন কুয়াশা পড়বে, সেটার একটা আভাস আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার চাপ থাকবে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাচর, বারিপদা থেকে শুরু করে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় ঘন কুয়াশা থাকবে। শীতের আবির্ভাব হবে আরও বেশি। এছাড়াও সেখানে কিন্তু আরও অতিরিক্ত মাত্রায় ঘন কুয়াশার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘালয়ের সৃষ্টি হবে। এবার আমরা যাব দুপুর 12টার দিকে বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চলুন এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট থেকে শুরু করে জলঢাকা, দেবীগঞ্জ থেকে শুরু করে সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, ছিলমারিয়া থেকে শুরু করে পীরগঞ্জের বিরামপুরের আশেপাশেও একই ধরনের আপডেট, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির একটা নতুন আশঙ্কা রয়েছে। এছাড়াও ঘন কুয়াশার চাপ থাকবে দুপুর পর্যন্ত, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি স্যার রাজীবপুর, বাহাদুরবাদ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি শিবগঞ্জের আশেপাশেও একই ধরনের আপডেট। এছাড়াও বগুড়ার সবুজবাড়িয়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সিংড়া থেকে শুরু করে নাগরপুর, পাবনা, কাপাসিয়া এবং মাদানের আশেপাশেও একই ধরনের আপডেট, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির আভাস রয়েছে নতুন করে। এছাড়াও ঘন কুয়াশার চাপ অতিরিক্ত মাত্রায় থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। পাবনা থেকে শুরু করে নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, মেহেরপুর, শৈলকুপা থেকে শুরু করে কাটোয়া থেকে শুরু করে এই জায়গাগুলোতে অস্থায়ী থেকে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়াও সকালেই কিন্তু দুপুর 12টার দিকেও কিন্তু এই জায়গাগুলোতে ঘন কুয়াশার চাপ থাকবে, বৃষ্টির মতো করে ঘন কুয়াশা পড়বে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। আগরতলা থেকে শুরু করে কুমিল্লা হতে আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জের আশেপাশে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কুমিল্লা থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, লালমোহন, মাদারীপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলার আশেপাশেও একই ধরনের আপডেট থাকতে পারে। এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নতুন করে আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশা থাকতে পারে। এছাড়াও কলকাতার সাইডে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, রাঁচি, জামশেদপুর থেকে শুরু করে খড়গপুর, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, জালেশ্বর, বালাসরের আশেপাশে একই ধরনের আপডেট, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ঘন কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার 5টা 6টা নাগাদ আমরা দেখব শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, নাগরপুর, কিশোরগঞ্জ থেকে শুরু করে ঢাকা, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, বগুড়ার সবুজবাড়িয়া, রাজীবপুর, ছড়াঘাটের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ঘন কুয়াশা পড়বে, বৃষ্টিপাতের মতো করে ঘন কুয়াশা পড়বে, বিক্ষিপ্ত রূপে কুয়াশার চাপ থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এবার আমরা যাব শুক্রবারের দিকে। শুক্রবার সকাল 5টার দিকে আমরা দেখব ঘন কুয়াশা থেকে শুরু করে ঝড় বৃষ্টি রয়েছে কোনো কোনো জায়গাতে অতিরিক্ত মাত্রায়, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। চলুন এক নজরে দেখা যাক। বিশামপুর থেকে শুরু করে চাটকবাজার থেকে শুরু করে ফেনারবাগ, নেত্রকোনা, জগন্নাথপুর, সিলেট, ছাকারিয়া থেকে শুরু করে জয়ন্তীপুর, জকিগঞ্জ থেকে শুরু করে বালাগঞ্জ, মৌলভীবাজারের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঘন কুয়াশার চাপ থাকবে। এই অসময়ে কোনো কোনো জায়গাতে ঝড় বৃষ্টিরও একটা আভাস রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ থেকে শুরু করে কামালগঞ্জ এবং নাসিরনগর থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়ার আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ঘন কুয়াশা থাকবে, আকাশে কিন্তু কালো মেঘের দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও সেই মেঘের কিন্তু বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে কিন্তু ঘন কুয়াশা পড়তে পারে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সবুজবাড়িয়া, সিরাজগঞ্জ, রাজীবপুর, বগুড়া থেকে শুরু করে ছড়াঘাটের আশেপাশে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশা থাকবে। এছাড়াও নালিতাবাড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও ছড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও থেকে শুরু করে পানসাগরের আশেপাশেও একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতেও বিক্ষিপ্ত রূপে ঘন কুয়াশা থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খুলনা, পিরোজপুর, বরিশাল, লালমনিরহাটের আশেপাশে, মাদারীপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ঘন কুয়াশা পড়বে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমে থাকবে হলদিয়া, গঙ্গাসাগর, জালেশ্বর, বালাসরের আশেপাশে। এছাড়াও এখানে ঘন কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব দুপুর 12টার দিকে ঘন কুয়াশা থাকবে কোন কোন অঞ্চলে, তাছাড়াও বৃষ্টিপাতের আবির্ভাব আছে কিনা সেটা এক নজরে চলুন দেখা যাক। বগুড়া থেকে শুরু করে সবুজবাড়ি, সিংড়া, ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট অঞ্চলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। তাছাড়াও সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। খুলনা থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাটের আশেপাশেও একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। ঘন কুয়াশা থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। সন্ধ্যে 6টার দিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, লাখাই থেকে শুরু করে বিশামপুর, বগুড়া, সবুজবাড়ির আশেপাশে, ছড়াগাছার, রাজীবপুর, রংপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সকাল এবং সন্ধ্যার দিকে অতিরিক্ত মাত্রায় ঘন কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ খবর। এ ধরনের আবহাওয়া বার্তার খবর যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।